নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? অনন্যার ব্লগসের আরও একটি নতুন ব্লগে আপনাদের জানাই অনেক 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 স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন সাতটা বাজে। আমি ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম গতকাল যে পুজো দিয়ে এসেছিলাম সেই কলকলা মায়ের মন্দিরে প্রসাদটা আনার জন্য, কিন্তু যেতে এতটাই লেট করে ফেলেছিলাম যে কাউকেই আর দেখলাম না। তাই ভাবলাম জনগণের মধ্যে হয়তো প্রসাদটা বিতরণ হয়ে গিয়েছে, এই ভেবেই চলে এসেছিলাম। বাড়িতে এসে যথারীতি গতকাল যেহেতু বৃষ্টি হয়েছিল, কয়েকটা জামা কাপড় ভিজেছিল, সেই জামা কাপড়গুলোকে রোদে দিলাম। তারপর ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে দিই, কারণ এত রোদ উঠেছে সকাল থেকেই যে টবের মাটিগুলো শুকিয়ে গেছে। তো সেই জন্যেই ভাবছি গাছে জল দিয়েই যাই, ততক্ষণে আমার থাইরয়েডের মেডিসিন খাওয়ার এক ঘন্টা হয়েও যাবে, তারপরেই না হয় আরাম করে চা পান করা যাবে। যেহেতু আজ বাবা আগেই ঘুম থেকে উঠে পড়েছে, তাই চা তো করা হয়ে গিয়েছিল। চা করে রেখে দিয়েছিলাম আর এই কাজগুলো করছিলাম। তারপরে যখন চা নিয়ে মা মেয়েতে মিলে বসলাম, তখন দেখলাম চা ঠান্ডা হয়ে গেছে। তাই চা খেয়ে খুবই বিরক্ত লাগছিল, তাই ভাবলাম আরও এক কাপ করে চা বানিয়েই ফেলি। আলটিমেটলি আজকে সকাল সকাল মা মেয়েতে মিলে দু কাপ করে চা খেয়েছি। এটাই হলো একজন চা প্রেমী মানুষের সকালবেলাকার অদ্ভুতুড়ে গল্প। আর কি বলবো, চা পর্ব সেরে দেখছি কাকিমণি ডাকাডাকি করছে। বাইরে এসে দেখছি যে খুড়তুতো দুই ভাই কলকলা মন্দির থেকে প্রসাদ নিয়ে এসেছে। যখন দেখেছে আমি অত দেরি করে গেছি, তখন বুঝে গিয়েছিল যে আমি নাকি পাবো না, তাই প্রসাদ রেখেছিল, আমাকে প্রসাদ দিল। আলটিমেটলি কিন্তু আমার প্রসাদটা পাওয়া হলো। তারপরে এক এক করে চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। চারপাশে মেয়েদের সাথে যা ঘটছে তাতে করে আমি এতটুকু বুঝতে পেরেছি মেয়েদের তো কোথাও নিরাপত্তা নেই। মেয়েরা যতই সাবধানে চলাফেরা করুক, যতই সাথে পাচে না থাকুক, তবুও সমস্ত পরিস্থিতির শিকার শুধু মেয়েদেরকেই হতে হয়। শুধু বাইরে নয়, মেয়েদেরকে অনেক সময় নিজের বাড়িতে, নিজের সংসারেও অনেক রকম অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তারপরেও মেয়েরা হাসি মুখে সেই সংসারে থাকে, সেই সংসারকে নিজের সংসার বলে দাবি করে, সেই সংসারের মঙ্গল কামনা করে। মেয়েরা বোধহয় এমনই হয়। কিন্তু আমার মনে হয় মেয়েদের এমন ব্যক্তিত্ব তৈরি করা উচিত যে ব্যক্তিত্বের সামনে সবাই বলতে বিশেষ করে সংসারের লোক, নিজের পরিবারের লোক উল্টোপাল্টা কথা বলতেও দুবার ভাবে যে এইরকম মানুষকে কি এরকম কথা বলা যায়। নিজের ব্যক্তিত্ব একদিনে তৈরি করা সম্ভব হয় না, ব্যক্তিত্ব ধীরে ধীরে তৈরি করতে হয়। তার জন্য প্রথমেই নিজেকে ভালোবাসাটা ভীষণ জরুরি। যে মানুষ নিজেকে ভালোবাসে না, সেই মানুষ অন্যকে কী করে ভালোবাসবে বলুন তো? সেই জন্যই প্রথমে নিজেকে ভালোবাসাটা ভীষণ জরুরি। নিজের কেয়ার করতে হবে, নিজের যত্ন নিতে হবে। যেখানে পরনিন্দা পরচর্চা হয় সেই সমস্ত জায়গা থেকে দূরে থাকতে হবে। মেয়েদের উচিত মেডিটেশন আর যোগা দুটোই রেগুলারিটি মেনটেন করে করা। আর যেসব কাজ নিজেকে হ্যাপি রাখে সেই সমস্ত কাজে বেশি করে নিজেকে এনগেজ করে ফেলা। আর আমাদের আশপাশের যে সমস্ত নেগেটিভ মানুষজন আছে তাদের থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখা। এই সমস্ত কাজগুলো করলেই অবশ্যই ধীরে ধীরে একটা ব্যক্তিত্ব গড়ে ওঠে, সেটা সবারই ওঠে। একটু চেষ্টা করেই দেখা যাক তাহলে। আর মেয়েদের নিজেদের ঘরের বাইরে, নিজেদের কার্যক্ষেত্রে যে সমস্ত নিরাপত্তাহীনতার ঘটনা ঘটে চলেছে সেই নিয়ে আমরা অবশ্যই জাস্টিস চাই। এই জাস্টিস আমাদের ভীষণ জরুরি। আমরা যে সমাজে আছি সেখানে চারপাশে যা কিছু ঘটছে এটা ভাবতেই একজন মেয়ে হিসাবে ভীষণ আমার ভয় লাগে, কারণ বাইরে তো আমরা সবাই যাই, তাই না? দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আজকে সব কাজ, রান্না সব কিছু কমপ্লিট। তারপর সন্ধেবেলায় এসেছিলাম আমার খুড়তুতো ভাইয়ের জন্মদিনে। এখানে আজকে আমার ইনভিটেশান ছিল, তো এইখানে এসে খুব মজা করলাম। ভাইয়ের বার্থডে সেলিব্রেট হলো, ভাইকে উইশ করলাম। তারপরে এখানেই ডিনার সেরে বাড়ি ফিরে গেলাম। তাহলে আজকের মতো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এইভাবেই আমার পাশে থাকবেন, এইভাবেই আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো আসি, বাই বাই।